Hello বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজ এইমাত্র আমাদের পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস প্রিলিমসের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজ এইমাত্র এটি পাবলিশ হয়েছে আমাদের দীর্ঘ প্রতীক্ষিত পিএসসি মিসলেনিয়াস প্রিলিমসের রেজাল্ট। তো ওখানে আমরা রেজাল্ট দেখে নেব এবং এখানে প্রায় কয়েক হাজার ক্যান্ডিডেটকে কিন্তু এখানে পাশ করানো হয়েছে এবং এর সাথে সাথে অফিসিয়াল কাট অফ মার্কসও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এখানে সবার উপরে বলে দিয়েছে Public Service Commission Miscellaneous Service Recruitment Examination Prelims two thousand twenty three. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া হয়েছে, এখানে ডেট দেওয়া রয়েছে, এখানে নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে সিরিয়াল নাম্বার, এখানে রেজাল্টের পিডিএফ এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, রোল নাম্বার রয়েছে, নেম রয়েছে, ক্যাটাগরি রয়েছে, এমএসপি, ইডব্লিউএস আর এখানে বিভিন্ন ক্যাটাগরি টাইপ রয়েছে। তো এখানে এখানে দশ হাজার প্লাস ক্যান্ডিডেটকে কিন্তু এখানে পাস করানো হয়েছে। দুশো চৌত্রিশ পাতার একটি পিডিএফ রয়েছে। তো এখান থেকে আপনার যারা যারা মিসলেনিয়াস প্রিলিমস এক্সামিনেশনটি দিয়েছিলেন, তো এখান থেকে আপনারা অবশ্যই সার্চ করে এখানে সার্চ বক্স রয়েছে, তো সার্চ বক্সে নিজেদের রোল নাম্বার কিংবা নেম সার্চ করে আপনারা কিন্তু এখান থেকে নিজেদের রেজাল্ট দেখে নিতে পারবেন। তো আমরা সরাসরি চলে এসেছি একদম নিচে। তো এখানে অফিসিয়াল কাট অফ মার্কস দেওয়া হয়েছে। তো এখানে দশ হাজার দুশো উনত্রিশ জনকে কিন্তু এখানে পাস করানো হয়েছে মিসলেনিয়াস প্রিলিমসে। তো বন্ধুরা, এর পরবর্তীতে এখানে কাট অফ দেখে নেব। তো এখানে কাট অফ কিন্তু হাই গিয়েছে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ক্যাটাগরাইজ কাট অফ দেওয়া হয়েছে। জেনারেল কাট অফ এখানে গিয়েছে একশো পঁয়তাল্লিশ, সেখানে দুশোর মধ্যে। ওবিসি এতে গিয়েছে একশো পঁয়তাল্লিশ, ওবিসি বিতেও গিয়েছে একশো পঁয়তাল্লিশ, এসসিতে গিয়েছে একশো একচল্লিশ, এসটিতে হচ্ছে একশো সতেরো এবং এখানে পিডব্লিউডি ক্যাটাগরি হচ্ছে এবং ইডব্লিউএস ক্যাটাগরিতে একশো চৌত্রিশ পয়েন্ট পাঁচ এখানে কাট অফ গিয়েছে। তো এই হলো কিন্তু আমাদের মিসলেনিয়াস প্রিলিমসের রেজাল্ট। আর এই রেজাল্টের পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।